নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো পটলের ধোকা। তো এই পটলের ধোকার জন্য কি কি আমাদের লাগবে চলো সেগুলো দেখে নিই। নিয়েছি পটল, নিয়েছি এখানে চারমগজ ও পোস্ত বাটা, হিং, মৌরি ও কালো জিরে, কাঁচা লঙ্কা, ছোলার ডাল সেদ্ধ আর মটর ডাল ভেজানো, তার সঙ্গে রয়েছে জিরে আদা বাটা আর লঙ্কা বাটা। চলো আগে পটলের খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এইবার এইরকমভাবে গ্রেটারের সাহায্যে আগে গ্রেট করে নিতে হবে। তবে এই সময় যেন বিচি পটলের গ্রেটের মধ্যে যেন না যায়, বিচিগুলোকে কিন্তু আমাদের বাদ দিয়ে দিতে হবে। তোমরা চাইলে পটলটাকে দুভাগ করে নিয়ে তার মধ্যে থেকেও কিন্তু বিচির অংশটা কিন্তু ফেলে দিয়েও কিন্তু এইভাবে গ্রেট করতে পারো। তো এইভাবে আমরা কিন্তু সব পটলগুলোকে গ্রেট করে নেব। দেখো আমার এখানে একটা পটল গ্রেট হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ঠিক গ্রেট হবে। এবার আমরা এতে সামান্য পরিমাণ লবণ মাখিয়ে নেব এবং 5 মিনিট রেস্টে রেখে দেব। তাতে পটলের জলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে আর আমাদের ধোকাটা তৈরি করার জন্য কম সময় লাগবে। চলো এদিকে ডালটাকে আমরা রেডি করে নিই। এখানে মটরের ডাল এবং ছোলার ডাল কিন্তু আমরা আলাদা আলাদাভাবে পেস্ট করে নেব। এদিকে আমার কিন্তু ডাল পেস্টও কিন্তু হয়ে গেছে। এদিকে পটল থেকেও দেখো কত জল বেরিয়ে গেছে। এবার আমরা ঠিক এইভাবে পটল থেকে জলটাকে একদম নিংড়ে, একদম পুরো যতটা নিংড়ানো যায় ততটা নিংড়ে আমরা জলটাকে কিন্তু বাদ দিয়ে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব ধোকাটা তৈরি করার জন্য সর্ষের তেল 2 টেবিল চামচ। এর মধ্যে দিয়ে দেব মৌরি এবং কালো জিরে ফোড়ন। এই পর্যায়ে তোমরা কিন্তু খানিকটা হিং ফোড়নও কিন্তু দিতে পারো। এরপরে পটলটাকে দিয়ে দিচ্ছি। পটলটাকে বেশ ভালো করে ভাজতে হবে। পটলের কালারটা দেখেই তোমরা বুঝে যাবে যে পটলটা আমাদের হয়েছে কিনা। আর সময় কিন্তু খুবই কম লাগবে, যেহেতু লবণ মাখিয়ে জলটাকে একদম নিংড়ানো আছে। দেখো অনেকটাই কালার চেঞ্জ হয়ে এসেছে। এরপরে দেখো আমাদের কিন্তু পটল একদম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মটর ডাল বাটাটা। আগে মটর ডাল বাটাটা কিন্তু আমার সম্পূর্ণ লাগবে না, যেহেতু পটলটা অনেকই কমে এসেছে জল বের করে, সেজন্য পুরোটা কিন্তু আমাদের লাগছে না। মটর ডালটা যেহেতু কাঁচা, তাই আগে মটরের ডালটা দিয়ে খানিকটা নেড়েচেড়ে নিয়ে তার মধ্যে আমি এবার মটরের ডালের পরে ছোলার ডালটা দিয়ে দেব। এবার চলো ছোলার ডালটাকে দিয়ে দিই।
ছোলার ডালটাও কিন্তু আমাদের পুরোটা লাগবে না। আর এই ডাল বাটার সময় চেষ্টা করবে যতটা জল কম দিয়ে পেস্টটা করা যায় ততটা কম জল দিয়ে বেটে নেবে। এর মধ্যে দিয়ে দিলাম ডালের পরিমাণে লবণ। পটলে আগেই লবণ দেওয়া ছিল। এবার এটার কিন্তু বেশ ভালো করে মিক্সড করতে হবে লবণটা, তাহলে ঠিকঠাকভাবে কিন্তু সব জায়গায় ছড়িয়ে যাবে। দেখো কালার দেখেই বুঝতে পারছো যে ধোকা আমাদের রেডি। এদিকে আমি একটা থালায় কিন্তু আগের থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম। এবার ওই থালার উপরে আমরা এই ধোকাটাকে সেট করব। আর এই ধোকাটা সেট করার সময় কিন্তু একদম গরম গরমই কিন্তু সেট করতে হবে। দেখেই বুঝতে পারছো পুরো ধোয়া উঠছে। আর এটা কিন্তু খুব সাবধানতার সঙ্গে করতে হবে, কারণ এটা কিন্তু যেহেতু পটলটা গ্রেট করা রয়েছে সেই জন্য একটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এইভাবে বেশ ভালো করে হাত দিয়ে প্রেস করে এটাকে সুন্দরভাবে আমাদের সেট করে নিতে হবে। তারপরে নিজের ইচ্ছা মতন কেটে নিলেই তৈরি হয়ে যাবে পটলের ধোকা। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে ধোকাটা রেডি। এবার চলো কড়াইয়ে আগে ভেজে নিই ধোকাগুলো। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। এবার ধোকাগুলোকে আমরা একটা একটা করে ভেজে নেব। এই ধোকাগুলো কিন্তু একসঙ্গে বেশি পরিমাণ ছেড়ে কিন্তু ভাজতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই এই ধোকাগুলো কিন্তু এই অল্প অল্প করেই তেলে দেবে এবং অল্প অল্প করে ভেজে নেবে। দেখো এখানে আমার কিন্তু একটা ধোকাও কিন্তু ভেঙে যায়নি, সবগুলোই কিন্তু একদম সুন্দরভাবে গোটা গোটাই কিন্তু আমার ভাজা হয়েছে। এইভাবে আমরা বাকি ধোকাগুলোকেও কিন্তু সব ভেজে নেব। দেখো আমার ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলে আমি দেব ফোড়ন। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, আর তার সঙ্গে মৌরি, কালো জিরে, আর এবার দেব হিং। যেহেতু আমি ধোকাতে আগে হিং দিইনি, এই পর্যায়ে কিন্তু একটু ভালো পরিমাণে হিং দিতে হবে। এবার হিংটা আর মৌরিটা ভাজার গন্ধটা বেরিয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব আমরা জিরে আদা বাটা আর লঙ্কা বাটা একসঙ্গে। এবার দিয়ে দেব আমরা কস্তুরি মেথির পাতাটাকে হাতে ঘষে। কস্তুরি মেথির পাতাটা অবশ্যই অপশনাল, এটা ঘরে থাকলে দেবে, না হলে না দিলেও চলবে।
এরপরে আমি দিয়ে দিচ্ছি 3টে গোটা লঙ্কা। যেহেতু এর আগে আমাদের শুকনো লঙ্কা এবং লঙ্কা বাটা দুটোই পড়েছে, সেই জন্য আমি আর এখানে আর বেশি ঝাল দিচ্ছি না। তবে যারা ঝাল বেশি পছন্দ করো তারা কিন্তু ঝাল দিতেই পারো। এবার দিয়ে দিলাম সামান্য বাটি ধোয়া জল। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে চারমগজ এবং পোস্ত যে বাটাটা ছিল, এটাও খুব বেশি পরিমাণে না, খুব সামান্য পরিমাণে 2 টেবিল চামচ মতন আমি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে তেলটা মানে পুরো তেলটা যখন ছেড়ে যাবে তখনই কিন্তু আমাদের গ্রেভির জন্য যে মশলাটার প্রয়োজন সেটা কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। দেখো তেল কিন্তু অনেকটাই ছেড়ে এসেছে, আর খানিকটা হলেই কিন্তু আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে যাবে। দেখো সুন্দরভাবে তেল ছেড়ে আসছে, কালারটাও কিন্তু আমাদের একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম গ্রেভির পরিমাণে লবণ আর দিয়ে দেব একটু চিনি, কারণ যেহেতু নিরামিষ রান্না সেহেতু একটু চিনি তো খাটেই, তাই এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো এর মধ্যে আমরা জল। জলটা কিন্তু এখানে বেশ ভালো পরিমাণেই কিন্তু লাগবে, কারণ ধোকাগুলো ভিজবে। এখানে দুই বাটি পুরো ভর্তি করে আমি জল দিয়ে দিয়েছি। আরও একটুখানি জল কিন্তু আমার মনে হচ্ছে লাগবে, আমি আরও 1 বাটি এখানে জল আমি অ্যাড করে দেব। দেখো এইবার কিন্তু ঝোলটা ফুটলেই কিন্তু আমাদের ডালনাটা রেডি হয়ে গেল। এদিকে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। এবার আমি দিয়ে দেব এই ধোকাগুলোকে। আর ঝোলটা মনে হচ্ছে অনেকটা বেশি আছে, কিন্তু ঝোলটা কিন্তু বেশি থাকবে না। এই পটলের ধোকাগুলো যখন জল টেনে নেবে তখন কিন্তু ঝোলটা কিন্তু অনেক পরিমাণে কিন্তু কমে চলে আসবে। এবার 2-1 মিনিট ফুটিয়ে স্ট্যান্ডিং হিটে 10 মিনিট রাখলেই রেডি। কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে ডেকোরেশন করেছি শসা লঙ্কা দিয়ে, সেটাও কেমন লাগলো সেটাও জানিও। আর অবশ্যই এই গরমের সময়ে পটলের ধোকা একবার হলেও ট্রাই করো, আর কেমন লাগলো জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।